আজকের ভিডিওতে আমি আলোচনা করব পৃথিবীর সবথেকে ছোট পাখি কিং কোয়েল। এটা কিন্তু কোয়েল পাখির প্রজাতির সবথেকে ছোট কোয়েল, ঠিক আছে? আর এর থেকেও আরও ছোট পাখি আছে, যেটা যেমন হামিংবার্ড বা অন্যান্য পাখি আছে, কিন্তু এই কোয়েল পাখি আপনারা কি কখনো শুনেছেন কোয়েল পাখি নিজে নিজে ডিম পেড়ে নিজে নিজে সেটা তাওয়া দিয়ে বাচ্চা করে? এটা হচ্ছে সেই কোয়েল পাখি। এই কিং কোয়েল নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। আশা করি ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে কিং কোয়েল পাখি পালন পদ্ধতি আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা কিং কোয়েল সম্পর্কে যারা জানেন না তারা সব কিছু অজানা তথ্যগুলো জানতে পারবেন, পালন পদ্ধতি জানতে পারবেন। আর যারা জানেন তারা তো জানেন, চাইলে ভিডিওটা দেখতে পারেন সম্পূর্ণ, দেখলে অনেক কিছু শিখতে পারবেন। তো গাইজ শুরু করা যাক আজকের ভিডিওটি। What's up guys, welcome back to my YouTube channel Bird Likes new update video. Hello everyone, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ খান। তো প্রথমত আপনাদেরকে বলতে চাই, এটা হচ্ছে একটা বিদেশি প্রজাতির পাখি কিং কোয়েল। এটা কিন্তু আপনাদের কোয়েল পাখি সাধারণত যতটা বড় হয় তার থেকে কিন্তু তুলনামূলক অনেকটা ছোট। অরিজিনাল একটা কোয়েল পাখি বাজারে যে কোয়েল পাখিগুলো কিনতে পাওয়া যায় পঞ্চাশ টাকা করে, সে কোয়েল পাখির থেকে তুলনামূলকের দামটা কিন্তু প্রচুর। এবং ওই কোয়েল পাখি হয়তোবা অনেকটা বড় হয়, ওজন হয়, কিন্তু এটার ওজন কিন্তু হায়েস্ট গেলেও আপনার চল্লিশ গ্রাম পঁয়তাল্লিশ গ্রাম এরকম ওজন হইতে পারে, আনুমানিক একটা ধারণা, খুবই ছোট। এই কোয়েল পাখির আসলে তারা নিজেরাই ডিম পাড়ে এবং নিজেরাই বাচ্চা করে। এবং এই কোয়েল পাখির কালার আছে আপনার তিনটা, কিং কোয়েল প্রজাতির কালার হচ্ছে তিনটা, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে সিলভার, আর একটা হচ্ছে আপনার যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি একটা মিক্সড যেন কালারটার নাম মনে আসছে না, যে কালারটা দেখতে পাচ্ছেন এটা সব থেকে দামি কালার আর কি। তো এটা হচ্ছে আপনার জেব্রা কোয়ালিটির কালার। ছেলে পাখিটাই যে সামনে যে পাখিটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটা হচ্ছে ছেলে পাখি। ছেলে পাখি আপনারা যে কোনো সময় যে কেউ দেখলে চিনতে পারবেন। আর মেয়ে পাখিটা অতটা সুন্দর হবে না, আর ছেলে পাখিটা কিন্তু অনেক সুন্দর, গলার থেকে গলার ডিজাইন, ফেসের কালারটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, ঠিক আছে? তো ছেলে মেয়ে চেনার উপায় হচ্ছে এটা, এই যে সামনে যে পাখিটা দেখতে পাচ্ছেন সুন্দর এবং ডিজাইন এবং নেজের দিক থেকে বুকের দিক থেকে আপনার হচ্ছে লাল কালারের। এবং ছেলে পাখি সব সময় তুলনামূলক মেয়ে পাখির থেকে, ফিমেল পাখির থেকে আপনাদের একটু ওজনে একটু পাতলা এবং একটু স্বাস্থ্যবান কম হয়। আর মেয়ে পাখি একটু মোটা তাজা হয়, যেহেতু তারা ডিম পাড়ে তাদের স্বাস্থ্যটা বেশি হবে, এটাই হচ্ছে স্বাভাবিক। তো এ পাখির খাদ্য তালিকাটা বলি। এ পাখি ছোট জাতীয় খাবার খাইতে পছন্দ করে, যেহেতু পাখিটা অনেক ছোট, যেমন সর্ষে দানা, চীনা কাউন এবং পোলট্রির যে ব্রয়লার ফিডটা বাজারে কিনতে পাওয়া যায়, মুরগির যে জিরো ফিড যেটা গুঁড়ো ফিড কিনতে পাওয়া যায়, ওই খাবারগুলোই এই পাখিগুলো বেশি খেয়ে থাকে এবং বেশি পছন্দ করে। এবং পাশে দেখতে পাচ্ছেন আমি প্লাস্টিকের একটা পাত্র দিয়েছি এবং কিছু খড় দিয়েছিলাম, ওখানে তারা দুইটা অলরেডি ডিম পেড়েছে এবং সেই দুইটা ডিম আপাতত পেড়েছে, এখনও তাওয়াই যায়নি, কারণ তারা ডিম পাড়ে সর্বনিম্ন বলি, সর্বনিম্ন তারা ডিম পেড়ে থাকে আপনার ছয়টা, সর্বোচ্চ দশটা পর্যন্ত ডিম পেড়ে তারা তাওয়া দিয়ে তারা কিন্তু প্রায় পাঁচ থেকে ছয়টা বাচ্চা ফুটিয়ে থাকে। তো এই পাখিটা আমার খামারে নতুন, আমি এটা নিয়ে রিসার্চ করতেছি। অলরেডি তাদের আনার পরে তারা অলরেডি ডিমও দিয়ে দিয়েছে এবং এই পাখিটা ডিম পাড়তেছে। এর বাচ্চা হইলে বাচ্চা আপনারা চাইলে আমার কাছে সংগ্রহ করতে পারবেন, বাচ্চা নিতে পারবেন, রানিং জোড়া চাইলে রানিং জোড়াও নিতে পারবেন, আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে। তো এই কিং কোয়েল নিয়ে অনেকে আমাকে কমেন্ট করতেছিলেন, ভাই আপনার কাছে কি কিং কোয়েল আছে, আমরা কি সংগ্রহ করতে পারবো কিনা। তো তাদের জন্য চাইলাম যে আমরা ভিন্ন একটি পাখি কিং কোয়েল, এটা নিয়ে আমি ভিডিওর কাজ করব। এটার খাবার কোয়ালিটি, পালন পদ্ধতি, কিভাবে ডিম বাচ্চা করাইতে হবে, প্রসেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের চ্যানেলটা সবাই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ফলো করবেন। এই যে দেখতে পাচ্ছেন মরকটা চলে গেছে ডিমের কাছে। তো এভাবেই কিন্তু তারা ডিম তাওয়া দিবে, কিন্তু এখন দিবে না, যেহেতু ডিম পাড়ার সিজন চলতেছে। ডিম সবগুলো পাড়া হয়ে গেলে তারপরে তাওয়াই বসবে, সেগুলো আপনাদের শর্টগুলো দেখাবো। আস্তে আস্তে ডিম তারা পাড়ুক, আপনারা দেখতে পারবেন।